অনার গার্ড সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, আরে শেষ।
আজকে এই জানাজায় উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমাকে বললেন যে ভাই, আমি তো খুবই অঙ্গে, আপনি ঢাকা আসেন, আপনার চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব আমি বহন করবো। তো
নাটোরের একজন চারণ সাংবাদিক, তিনি এই অসুস্থ থাকার তিনি বলছেন আমাদের যে এবার মনে হয় আর ফেরা হবে না, কারণ গতবারও তিনি ভালো অসুস্থ হয়ে পড়েছিল। ভারত থেকে গণমাধ্যম কর্মীদের মধ্যে খুব কম মানুষ আছে যে আপনার এত নিয়ে থেকে শুরু করে জেলা সদর পর্যন্ত। তা আমরা তার কাছে অনেক শিখেছি। আমার
এখানে উপস্থিত হওয়ার জন্য পিপলু ভাইয়ের জানাজায় আমি রাজশাহী থেকে এসেছি। আমার নাম বদরুল হাসান লিটন। আমি একুশে টিভির রাজশাহী বিভাগের দায়িত্বে আছি, বিভাগীয় প্রতিনিধি হিসাবে। পিপলু ভাই অনেক মজার মানুষ, অনেক আমরা একসঙ্গে প্রায় 18 বছর ধরে কাজ করছি। মানে পিপলু ভাই আমাদের ছিল অনেকটা অনুকরণীয়। আমরা যারা তরুণ সাংবাদিক, জুনিয়র সাংবাদিক, তাদের কাছে পিপলু ভাই একটি অনুকরণীয় ছিল। এবং আমাদের একুশে টিভির যে সম্মেলন হতো, সেই সম্মেলনে কিন্তু পিপলু ভাইকে দেখিয়ে জুনিয়রদের উদ্দেশ্যে বক্তব্য রাখা হতো। এবং পিপলু ভাই বেশ কয়েকবার কিন্তু পুরস্কারও পেয়েছে সেরা প্রতিনিধি হিসাবে। তো সব মিলিয়ে পিপলু ভাই একটি নাম, একটি প্রতিষ্ঠান। পিপলু ভাই আমরা স্মরণে রাখবো ইনশাল্লাহ। পিপলু ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
যে আমাদের রাজনৈতিক জীবনেও পিপলু ভাই একটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ। আজকে মনি ভাই, পিপলু ভাইয়ের মতো সিনিয়র সাংবাদিক আমাদের ছেড়ে চলে গেল। আমার রাজনৈতিক জীবনে তিনি আমাকে অনেক সময় এই শহরের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন উপদেশ, বিভিন্ন কথাবার্তা বলতো। তার মতো একজন মানুষ আমরা হারিয়ে ফেললাম। যাই হোক, আজকে এই সকালেও আমরা নাটোরের সর্বস্তরে, আমরা নাটোর আমি দেখতে পাচ্ছি যে সমস্ত মানুষ তার প্রতি যে শ্রদ্ধা, তার প্রতি যে ভালোবাসা আজকে তার জানাজায় উপস্থিত হয়েছে, এখানে তো প্রমাণিত করে যে পিপলু ভাই একজন ভালো মানুষ ছিল।
এবং তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, দেশের জন্য তিনি কাজ করেছেন, স্বাধীনতার জন্য কাজ করেছেন। কোনো ন্যায় অন্যায়ের কাছে তিনি কখনোই মাথা নত করেন নাই। আমরা এই সাংবাদিকতা আগামী দিনে যেন বর্তমান যারা প্রজন্মের সাংবাদিক আছে তার কাছ থেকে আপনারা শিক্ষা নেবেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন, যেটা ন্যায় যেটা সত্য সেটা পরিবেশন করার চেষ্টা করবেন। কোনো অর্থ আর ক্ষমতার কাছে যেন আপনারা মাথা নত না করেন। সবাইকে পিপলু ভাইয়ের জন্য আমি আবারও
রণাঙ্গনে যে বীরত্ব দেখিয়েছিলেন তার নিউজই আমরা সেটা দেখেছি প্রতিনিয়ত। এবং নাটোরের সাহসী একজন সাংবাদিক ছিলেন তিনি। এই যে তার যে বয়স, তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, 70-এর কাছাকাছি বয়স। আমরা যখন কোনো অ্যাসাইনমেন্ট দিতাম তিনি কিন্তু কখনো রাগ করতেন না, তিনি কখনো অবহেলা করতেন না। আমি দেখতাম যে আমার বিভাগের সবার আগে পিপলু ভাইয়ের অ্যাসাইনমেন্ট পেতাম। আমাদের কিছুদিন আগে প্রতিনিধি সম্মেলন হচ্ছিল, সেখানে আমি বলেছিলাম যে পিপলু ভাইয়ের অ্যাসাইনমেন্ট সবার আগে পাই, তিনি সবচেয়ে সক্রিয়। পিপলু ভাই এই যে জেলা শহরের সাংবাদিকতায় অনেক অনেক ঝড় থাকে, ঝঞ্ঝাট থাকে, হুমকি থাকে, ভয় থাকে, সবকিছুকে জয় করে তিনি কাজ করেছেন। সংবাদ পাগল একজন মানুষ, তিনি সংবাদের পেছনে ছুটেছেন এবং মানুষের দায়িত্বশীল মানুষ অবশ্যই সৎ, আমি মনে করি দায়িত্বশীল মানুষ তিনি ছিলেন এবং তার কাজ সমাজের যে জঞ্জাল ছিল সে জঞ্জালের বিরুদ্ধে ছিল, সে মানুষকে পথ দেখিয়েছেন এবং আজকে তিনি আমাদের মাঝে নেই। সর্বশেষ গত রোববার তার সাথে আমার কথা হয়েছিল। আসলে পিপলু ভাই এত হাসি খুশি একটা মানুষ, প্রাণবন্ত একটা মানুষ, তার সাথে যখন কথা হচ্ছিল তিনি আসলে ঠিকমতো কথা বলতে পারছিলেন না। তখনই আমার মনে ভয় ঢুকে গিয়েছিল যে পিপলু ভাই বোধহয় আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। 18 সালে যখন তিনি অসুস্থ ছিলেন রাজশাহী মেডিকেলে, আমি তার দেখভাল করতে পেরেছিলাম, এটা আমার সৌভাগ্য। কিন্তু এবার আমি তার কোনো সুযোগ পাইনি। আমি আমার বাচ্চাকে নিয়ে দেশের বাইরে ছিলাম, ফিরে এসে যখন জানলাম যে তিনি অসুস্থ, আমি আসলে কিছু করার আগেই তিনি চলে গেলেন, আমাদেরকে কোনো সুযোগ দেননি। তো হায়াত মউত আল্লাহর হাতে। আমরা পিপলু ভাইয়ের আত্মার শান্তি কামনা করব, তার জন্য দোয়া করব। এবং পিপলু ভাই একজন ভালো মানুষ ছিলেন, আমি এটা সাক্ষী দিতে পারি এবং তার জন্য সবাই দোয়া করবেন। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরে আসুন, সরে আসুন, সরে আসুন, সরে আসুন।